ফের বিতর্কে Ranaghat loksabha কেন্দ্রের bjp প্রার্থী jagannath sarkar. এক মহিলার সঙ্গে তার বার্তালাপের audio সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য জুড়ে। জগন্নাথের একদা সহকর্মী পূর্ণিমা দত্ত তার বিরুদ্ধে একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক রাখার অভিযোগ এনেছেন। ভাইরাল audio টি প্রকাশ্যে এনে এবং জগন্নাথ সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, এই audio টি যদি ভিত্তিহীন হয় তাহলে তার বিরুদ্ধে মানহানির মামলা করা হোক।
ঘুম থেকে উঠলাম, আমি ঘুম থেকে উঠলাম, সারা রাতই ঘুমাইনি, সেটা আপনি খুব ভালো বুঝতে পেরেছেন।
আমি তুমিও জানো আমিও ঘুমাইনি, সারা রাত আমার ঘুম হয়নি একদম। তুমি দেখে অনলাইনে কতবার আমি তোমাকে
আমি সত্যি সত্যি খুব পাগল।
একটু শোনো, আমার সব সর্বনাশ হয়ে গেছে বুঝলে, বহু ক্ষতি করেছে প্রসেনজিৎ।
একটা লোক আপনার এত ক্ষতি করছে আর তাকে আপনি এখনো প্রায়োরিটি দিয়ে কাছে রেখেছেন, আমার বুদ্ধিতে পোষাচ্ছে না।
আমি পোষাচ্ছে না, আমি 2-3 দিনের মধ্যে ওকে এমন শাস্তি দেবো তুমি দেখো না। তোমাকে বলছি ফাঁস করো না, তুমি আমার সঙ্গে দেবো সহযোগিতা।
আমি তো আগেও বলেছি, এখনো বলছি স্যার।
আমি যদি মিথ্যা বলি তাহলে উনি আমার নামে মানহানি কেস করছেন না কেন? আমি যদি মিথ্যা বলি উনি মানহানি কেস কেন করছেন না? আমি ওনাকে বলবো আমি মিথ্যা বলছি, আপনি মানহানি কেস করুন, তবেই তো ওনার যাচাই করা যাবে ওনার ভয়েসটা সত্য না মিথ্যে, এবং মেসেজগুলো ওনার সত্য না মিথ্যে, ওনার যা ডকুমেন্টস আপনাদের কাছে এসছে সেগুলো সত্য কি মিথ্যে, তাহলে এটা যাচাই হয়ে যাবে। যার জন্য উনি আমার নামে মানহানি কেস উনি করবেন না, সেখানেই বোঝা যাবে। উনি মানহানি কেস করুক।
অপরদিকে এই audio টি সম্পূর্ণ ফেক, তৃণমূলের বানানো বলে দাবি করেছেন bjp প্রার্থী।
আমি বলছি একটি যদি সত্য হয় আমি নির্বাচন থেকে প্রত্যাহার করে নেব নাম। একটা ঘটনাও যদি সত্যি হয় আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো, চ্যালেঞ্জ দিচ্ছি। যারা দালালি খেয়ে মিথ্যা কথা বলে, হয়তো পিসি ক্ষেন্তি পিসি পিঠি বানাতে গেছে সন্দেশখালি, আমার নয় পরীক্ষিত করেছেন কি? আপনারা এইসব বাজে কথা কেন বলেন? আপনাদের সাংবাদিকতাকে নিচু, ভালো কাজ দেখতে পারেন না? সব ভদ্রতা আমি ভদ্র করে সাংবাদিকতা করুন।
সম্পূর্ণ ঘটনাকে কেন্দ্র করে নির্বাচনের মাঝেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। তবে এই ভাইরাল ভিডিওটির সত্যতা যাচাই করে দেখেনি Onkar Bangla. নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.